Chicken! Keep... હસામરમાય સું તી સીં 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 কেন তুমি আমার ভালোবাসা মেনে নিতে চাচ্ছ না এই যে কিছু তুই হতে পারো না নসিমা কেন হতে পারে না নসিমা আমি এসেছি এই স্কুলে লেখাপড়া শিখতে প্রেম ভালোবাসা করতে নয় নসিমা আলম লেখাপড়ার মধ্যেই তো প্রেম ভালোবাসা হয় না নসিমন স্কুলে এসেছি লেখাপড়া শিখতে আমরা যে প্রেম ভালোবাসা করতে আসিনি তাই তো বলছি আর না হ্যালো দাদা রসিমন তুমি শত চেষ্টা করলেও আমি যে তোমার প্রেমে পরব না রসিমন তাই আমি তোমার প্রেমকে প্রত্যাখ্যান করে চলে যাচ্ছি